আমার মেম্বারে অবজেকশন করছে, অবজেকশন করছে এখানে মাটি ফেলানি প্লাস আরো মানে বস্তা ফিলিং করি আরো উপরে উঠানি লাগিয়া।
অর্ডার পাইছি ওরকম কাজ করতাম।
হ্যাঁ,
যে উজ্জ্বল মালাকারে এইটা শুনছে না, না শুনিয়ে তার তার কাজ করে গেছে।
আমি বর্তমানে আছি লঙ্গাই নদীর দাঁড়ারফার সরারফার সরার বাজার সরার বাজার দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির এই যে এনডির যে বান যেটা আছে, এটা হইল গিয়া দাঁড়ারফার কাশ্যগ্রাম থেকে আইতে এই যে দাঁড়ারফার গ্রাম, এই গ্রাম থেকে এই একটু জায়গা হওয়ার পরে এই জায়গাটা হইল গিয়া লঙ্গাই নদী।
বাজার
আমি <clears throat> লঙ্গাই নদীর বর্তমানের আজকের রবিবার সাড়ে দশটা সাড়ে দশটা হইব সময়। আর আমি এই চিত্রটা বর্তমানের যে পরিস্থিতি যেটা আছে লঙ্গাই পুরা নদী একদম টুপটুপ। আর এই জায়গাটার মধ্যে যে সময় সংস্কার হয়েছিল, এখানে স্থানীয় মানুষ আছেন, তারা কইবা আর কি যে কিতা কাজ হয়েছে বা অনেক পাবলিক গরম হয়ে গেছেন, বুঝেন পাবলিকের অবস্থাটা।
চার আঙ্গুল জল বাড়লে এন্ট্রি হয়ে যাইব জল।
আমি ও ও কথা
মাঝে আসেনি, আপনি দেখুন যাই ডিপার্টমেন্টও আইয়া উল্টা পাল্টা।
পাবলিক
চার আঙ্গুল জল বাড়লে এন্ট্রি হয়ে যাইব জল।
যাই হোক, পাবলিক কতটুকু আগে উত্তেজিত আছে আপনার এই জিনিসটাতে। যাই হোক, তারা মনে যেটা খুব আছে এবং আমি বর্তমানে যেটা খা
আপনি দেখুন না জলের পরিস্থিতিটা, ও দেখুন চার আঙ্গুল জল বাড়লে এন্ট্রির উপরে জল যাইব, আমরা বাইক লইয়া থাকা সমস্যা হয়ে যাব।
এই দেখুন পাবলিকের যেটা মনে যেটা খুব, আর তারা এই জিনিসটা সত্যি আর কি সাইড আঙ্গুল আছে। যে আমি একটা জিনিস দেখাই আপনারা, এই যে জায়গাটা তাই যে <clears throat> দাদা যে কথাটা কইছেন, এটা সাইড আঙ্গুল সত্যি এই জায়গাটা থেকে রুদ্র সাইড আঙ্গুল হইব জায়গা। আর এই জায়গাটা খুব অবস্থা খারাপ। আর
পারি না, দেখেন কি অবস্থা, গাড়ি ঘোড়া যাইতে পারে না। আমরা যদি একটা রুগী এখন অসুস্থ কেমনে লই আমরা ডাক্তারও যাইতাম, এই অবস্থা। চার আঙ্গুল আছে, এন্ডির উপরে দিয়ে জল উঠবো, কিরকম অবস্থা দেখেন, রাস্তাটার অবস্থা দেখুন চাইন, খালি পায়ে আটিয়া যাইতে লাগে।
মাথা মাথা ধরে করতে মাথা
এখানে যে কাজ যখন হয়েছে কাজের সময় তখন আপনারা কিছু কইছেন না বা কিতা ব্যাপারটা?
এটা তো আমরা কইতাম কিতা, মানে ছেলেরা কইছেন, আমরা কইবার কোনো অধিকার আছে না।
আমরা কিতা কইতাম? এনডি ডিপার্টমেন্টে কাম করাইছে, খামলাইছে কাম করতে, আমরা কইতাম না।
খামলা গুলোর যদি কই এরকম তো ওর না, উঠিয়া কইব যে
এর মাঝে তো এর মাঝে তো মনির অলিল আছে, মনিলে তো কাম করাইছে।
এখানের মাঝে ও আমরা গ্রামের মেম্বারে অবজেকশন করছে, অবজেকশন করছে এখানে মাটি ফেলানি প্লাস আরো মানে বস্তা ফিলিং করি আরো উপরে উঠানি লাগিয়া।
আমরা যেরকম অর্ডার পাইছি ওরকম কাজ করতাম।
হ্যাঁ,
যে উজ্জ্বল মালাকারে এইটা শুনছে না, না শুনিয়ে তার তার কাজ করে গেছে।
ওইটা কাজ করছে কে?
তো ওইটাও কাজ করাইছে উজ্জ্বল মালাকার।
ওতে যখন কাজ করেছেন তখন আপনারা আপত্তি দিছিলেন?
আপত্তি আমরা গ্রামের মেম্বারে দিছে,
হ্যাঁ, তারপরে কিছু হয়েছে না।
মেম্বারে দিছে ওটাও আর যে এইখানে কাজ এটা অন না, এখানে আরো মাটি ফেলানি লাগি প্লাস মানে বস্তা ফিলিং করি আরো উপরে উঠানি লাগিয়া। যখন যে এখন বস্তার কোনো চিহ্ন আছে, ও ওরকম বস্তা দেওয়া লাগিয়া ও কমপ্লেন আর পাবলিকে অনেক কমপ্লেন দেওয়ার পরে ও ও বস্তাগুলো আনি নেক্সটটা লাগানি হয়েছে পরে।
আরো কত মাটি পড়তো দেখুন সেই।
তো যাই হোক, আমি একটা জিনিস কইমু আর কি, যে বিভাগীয় কর্তৃপক্ষ এবং দেখুন একটা সত্যি কথা, বিজেপি সরকারে বিজেপির মানুষে মন প্রাণ দিয়ে ভোট দেয়, আর <clears throat> গ্রামের সাধারণ মানুষ যেমন একটা কথা কইছেন যে তারা কিতা কইতা কিচ্ছু খোয়ার নাই। এখানের এই এনডির আর ইসাগঞ্জ থেকে লইয়া সেঞ্চুরি পার, সেঞ্চুরি পার ইসাগঞ্জ,
ও দেখো জল কতখান, ও দেখো জল, আর ও হইল এন্ডি চাইর আঙ্গুল আছে নি না দাদা?
আমরা বহুত দিন কাম হয়েছে প্রতিবাদ করছি, আমরা বহুত প্রতিবাদ করছি বলে আমরা এই ওটা এক সপ্তাহ ইয়ে করে দেও,
দেখো দেখো চাই
ও তখন সাইড আঙ্গুলো সাইড
চাইর আঙ্গুল তো নাই। ও দেখুন জল, ও নদীর জল, আর ও হইল বাঁধ, নদীর জল, আর ওটার আর সময় রয়েছে নি বাকি।
বালু দিয়া ইয়ে করে দিয়া কোনো রকম দিয়া তারা ইয়ে করিয়া গেছেন দিয়া।
এটার নাম
ছড়া বাজার, ছড়া বাজার।
দাদার ফার থেকে কতক্ষণ দূর?
এই ন কতখান হইব, এক পঞ্চাশ একশো মিটার হইব।
বড় দাঁড় এরিয়া খাই দিছে এটা।
একশো মিটার।
দেখুন চাইর আঙ্গুল তো নাই, আরো কম, আরো কম।
আমরা আমরা এখানে প্রতিবাদ করছিলাম যে এখানে বালু দিয়া দেও না, আমরা ওটা এক সপ্তাহ ইয়ে করে দেও।
ও দেখুন নদীর জল এন্ডির
হ্যাঁ,
তারা কইন যে পয়সা আছে আমরা ও পয়সা আমরা মাতিয়ালাম নাই, কন্ট্রাক্টরের লগে মাতো ওলা কইন কইন আমরা কিতা করতাম।
বান্ধা থাকি লাগাল হওয়ার কোনো কথা।
যাই হোক, আমরা একটা জিনিস হইতে লাগবো, বিজেপি সরকারের ভোট দেয় মানুষে, আর সরকারি টাকাগুলা কিভাবে অপচয় হয়।
আয়
আমি এখানে যারা এই ডিপার্টমেন্টের আগে প্রত্যেক বছর আইয়ালে ডিপার্টমেন্টলি যেগুলা কাজ হয় এত নিম্নমানের কাজ হয় যার আর কোনো ভাষা নাই।
এক হাত নাই তো তিনশো হাত বাকি এক হাত
ও দেখুন সাইড আগে পাবলিক ইশারা যদি আগে কথাবার্তার মধ্যে ব্যতিক্রমী হয়, মানুষের মাথাটা আগে পুরা খারাপ হয়ে যাবে। আমি এটা সাইড আঙ্গুল জায়গা, সাইড আঙ্গুল জায়গা কিতার লেগে কইছি সাইড আঙ্গুল জায়গা, এই কথাটা তারা বুঝাইবার লাগে।
এখানে এক হাত নাই
যখন কাজ যখন হয়েছে তখন তারা প্রতিবাদ করছেন, প্রতিবাদ করার বিভাগীয় কর্তৃপক্ষরা কোনো আগে কোনো সাড়া দিছে না। আর সবসময় একটা জিনিস থাকে, লোকাল একটা সিন্ডিকেট, এই ইএনডি এএনডির যখন কাজ হয় লোকাল সিন্ডিকেট থাকে, এবং আমার দাদা একটা লোকাল সিন্ডিকেটগুলারে চিহ্নিত করিয়া দেওয়া হোক, আর চিহ্নিত করিয়া দেওয়া হোক, আর বিহিত ব্যবস্থা নেওক। যে এনডি বান্ধের আমি আর একটু করুণ চিত্র আপনারা দেখাই, আর বেশিক্ষণ সময় দিত না, যদি আরো জল এক সাইড ছয় সাইড ছয় আঙ্গুল
ওখানে বাড়ে জল, ওখানে বাড়তে আছে।
জল বাড়ে।
সাইড ছয় আঙ্গুল যদি বাড়ি যায় তে বাড়লে
আমরা বহুত অনুরোধ করছি, তারা যে সময় ফ্লাট হয় তখন সময় তারা খাসো হয়, ফ্লাট হওয়ার পরে খাসো হয়, এরপরে তারা কইতে হইতে তারা খাসো হয় না, কয় আমরা যে সময় স্যাংশন হইল তখন আইতাম।
যখন স্যাংশন হইল, সত্যি কথা ভোটারে ভোট দিব ঠিক টাইমে লাইনও দাঁড়াইয়া, আর দুর্ভোগ ভুগতে লাগে তারা লাইনও দাঁড়াইয়া। এখন বর্তমানে এনডির বান্ধব এই এত অঞ্চলে মানুষ যারা জলে ভুক্তভোগী তারা এখন আগে রেডি হয়ে যাব ভুক্তভোগী, যেভাবে কিছু দুর্নীতিতে বড় বড় আখড়া এটা পরিণত হয়েছে, বাস্তব যেটা আছে এটাই আমরা তুলে ধরার চেষ্টা করি।
আরে স্যাংশন করার লাগে টাকা কত দিও কত আমরা দেখাও, আমরা কত টাকা আইছে আমরা দেখাও, আমরা যে করো, আমরা অতক্ষণ পর্যন্ত কইছে।
আমরা খালি কইতা বিজেপি সরকার, বিজেপি সরকার, সরকার সরকার কিটা করছে? সরকার বলতে সরকার ঠিকই আছে।
তারা কয় এইটা আমরা কিচ্ছু দেখাইতে পারতাম না, দিতাম পারতাম না,
সেলামুটা যে কাম করে জানি আধা তিন টাকা এক টাকা করিয়া গেলা গিয়া সারা বাঁচাই দিলা তারা।
তো যখন আপত্তি দিছিল তখন কিচ্ছু হয়েছে না,
আর কিচ্ছু হয়েছে না, তারা কিচ্ছু পাত্তাও দেয় না। আমরা তো তে করে আরেকজন আছেন, তার লগেও বহুত মাতিলাম, বহুত হলাম বলে আমরা রাস্তা তুমিও আইতাই আমরাও যাইতাম আইতাম। হ্যাঁ, সরকারের ব্যাপার, সরকারে যত টাকা
পয়সা যদি কাম ফুরে না আরো কমপ্লেন করো না, পয়সা
এই
আইছে যতখান দিয়ে হয়েছে ততখান আমরা করবো, আমরা আর কিতা করতাম।
তাই না কথাটা কইছেন নি?
হয়।